আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকেই যে ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিও কেমন হয়েছে বলে যাবেন। আর যেনারা ছোট্ট ছোট্ট বারান্দা তৈরি করতে মিস্ত্রি ডেকে নিয়ে আসেন তাদের জন্য ভিডিওটি বেশি বেশি করে দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, অনেক মানুষের কাজে আসবে। আপনারা যারা পাঁচটা দশটা এরকম টিন দিয়ে বারান্দা তৈরি করতে চান বা ছাপড়া তৈরি করে রাখতে চান মিস্ত্রি ছাড়া, তারা কিন্তু আমার এই কাজটি দেখলে অবশ্যই শিখতে পারবেন। পুরো কাজ দেখে যাবেন, তাহলে মিস্ত্রির প্রয়োজন হবে না, আপনারা বাসায় একাকী কাজগুলো করতে পারবেন। প্রথমে পাড়গুলো আমি বিছায় নিছি, নেওয়ার পরে রোয়া কিন্তু মারতেছি, আপনারা দেখতেছেন। রোয়াগুলো সুন্দরভাবে মেরে নেবেন, নেওয়ার পরে পাড়গুলো সেট করে নেবেন। আসলে এটা হচ্ছে বারো ফুটের টিন হবে, বারো ফিট ছয় দুগুণ বারো। তো এই টিনটাতে যদি মধ্যে যদি দুইটা পাড় না দিই, কমের পক্ষে দুইটা তো দিতেই হবে, দুইটা না দিই যদি তাহলে কিন্তু ভালো হবে না। এই জন্যে দুইটা পাড় দিয়েছি, আরও একটি দিলে হতো, দিলে দেওয়া যেত, যাই হোক দেই নাই। আপনারা দুইটা করে পাড় ব্যবহার করবেন, বেশি থাকলে বেশি ব্যবহার করবেন। এইভাবে কাজগুলো করবেন, কাজগুলো অনেক সুন্দর টেকসই হবে এবং নিচে কাজগুলো করলে পেরাকগুলো মারতে অনেক শক্ত ভালো হয়। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখে জানিয়ে যাবেন কেমন হয়েছে। এটা হবে একটি দোকান ঘরের বারান্দা, দোকান ঘরে চার স্টল হচ্ছে, এটা চার স্টলের বারান্দা হচ্ছে। তো উপরে তৈরি করতে গেলে খুঁটির উপরে কাজ ভালো হবে না, এই জন্যেই আমি নিচে তৈরি করে নিচ্ছি যাতে কাজটা ভালো হয়। ভিডিও পুরোটা দেখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওর মাঝে তথ্য পাবেন। ধন্যবাদ, ভিডিও দেখতে থাকুন।